হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন আরও ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি। আজ আমি আমার ছেলেকে নিয়ে কোথায় ঘুরতে নিয়ে গেলাম সেই ভিডিওটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমার সোনা বাবাটা ঘরে একদমই থাকতে চায় না, সে শুধু ঘুরতে চায়। এজন্য আজ বিকেলবেলা তাকে ঘুরতে নিয়ে গেলাম। সে ঘুরতে গেলে সবচেয়ে বেশি খুশি হয় আর সে খুব আনন্দ অনুভব করে। আসলে সব বাচ্চারা বোধ হয় এরকম বাসায় বন্দি থাকতে চায় না, সবারই মনে হয় একটু ঘুরে বেড়াতে। এরকম আমার ছেলেও ঘুরতে খুব পছন্দ করে, তাই তাকে ঘুরতে নিয়ে গেলাম। খারপাড়া একটি নদীর সাথে একটি পার্ক হয়েছে ছোটো মোটো, সে পার্কে সবার মুখে সে পার্কের নাম শুনেছি কিন্তু কখনো যাওয়া হয়নি, এজন্য তাকে নিয়ে সেখানেই গেলাম। আসলে জায়গাটা ছোট হলেও কিন্তু চারদিকের পরিবেশটা অনেক সুন্দর, ভিউ অনেক সুন্দর আসে। পার্কের সাথে বয়ে যাচ্ছে নদী, তার সাথে আছে তো নানা ধরনের গাছপালা, ক্ষেত। আসলে যে অজপাড়া গায়ে এই পার্কটি তৈরি করেছে সে অনেক সুন্দরভাবে আধুনিক ডিজাইনের সাথে এই পার্কটি তৈরি করেছে। পার্কটি ছোট হলেও প্রত্যেকটা ডিজাইন আধুনিকতার ছোঁয়া রয়েছে এখানে। আমার কাছে অনেক ভালো লেগেছে, আমার ছেলেও অনেক আনন্দ উপভোগ করেছে। এই জিনিসটাই মা বাবা চায় সন্তান সবসময় আনন্দ করুক, খুশিতে থাকুক, তার ছোট ছোট ইচ্ছাগুলো প্রত্যেক বাবা মাই পূরণ করতে চায়। সেরকম আমার ছেলে ঘোরার কথা বললে তাকে আর কোনো কিছু দিতে হয় না, তার খাওয়ার কথাও মনে থাকে না, সে খুব খুশি ঘুরতে গেলে। এরকম জায়গায় মাঝে মধ্যে শিশুদের নিয়ে গেলে তাদের মনও ভালো থাকে, তার সাথে সাথে বাবা মারও মন ভালো থাকে। আসলে ভিউটা এরকম যে মন ভালো হয়ে যাওয়ার মতো। চারিদিকে ন্যাচারাল পরিবেশ, তার সাথে ন্যাচারাল হাওয়া বইছে, চারিদিকে সবুজ বাতাস, ঝিরঝির করে বাতাস, খুব ভালো লাগছে। এখানে প্রত্যেকটা জিনিসের ডিজাইন কিন্তু সিমেন্ট দিয়ে করা, দেখা যায় যে গাছের মতো। আসলে এগুলো একটি ডিজাইন, কিন্তু সব কিছুই সিমেন্টের, কারণ সাথেই নদী।
নদীতে জল চলে এসেছে। যখন পুরো নদী ভরাট হয়ে যাবে তখন পার্কের নিচেও চারপাশে জল চলে আসবে, তখন ভিউটা আর একটু বেড়ে যাবে দেখার মতো, তখন সৌন্দর্যটা হবে অন্যরকম। দেখতেই পাচ্ছেন আমার বাবাটা বসে বসে সব কিছু উপভোগ করছে। চারিদিকে তাকালে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমাহার। এদিকে দেখতে পাচ্ছেন নদীর উপর দিয়ে বয়ে গেছে একটি ব্রিজ। এই পার্কের মূল আকর্ষণ হচ্ছে ছোট বড় সবাই এই পার্কে আসতে পারে। তার সাথে সাথে পার্কে সব ধরনের খাবার আইটেম পাওয়া যায়। ঢাকার নামি দামি রেস্টুরেন্টের মতোই এখানে খাবারের আইটেম পাওয়া যায়, কিন্তু মান ও কোয়ালিটি ততটা ভালো না, কিন্তু সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়। তার সাথে আছে তন্দুরি চা, আছে ফুচকা, পিৎজা, চিকেন ফ্রাই থেকে শুরু করে সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশের ভিউটা কতটাই সুন্দর, আকাশটা কতটা জ্বলজ্বল করছে। আস্তে আস্তে হয়তো এই পার্কের পরিধি বাড়বে, এখন অনেক ছোট, ছোট হলেও দেখার মতো একটি জায়গা। আপনারা চাইলে আসতে পারেন। এটি খারপাড়া অবস্থিত। খারপাড়া থেকে এটি একটু অটোতে করে ভেতরের দিকে যেতে হয়, বাহার বলে সে জায়গাটাকে। খারপাড়া এসে বললে হবে যে জলতরঙ্গ পার্কে যাব, তাহলে আপনাদের সেখানে পৌঁছে দেবে। এখানে বিকেলে অনেক লোক আসে অনেক জায়গা থেকে, কারণ এটা একটা গ্রামীণ পরিবেশে, গ্রামীণ জায়গায় একটি পার্ক। এখানে বহুত মানুষ আসে বিকেল হলেই ঘুরতে। আমরা এখানে বসে আছি, এদিকে একজন ছেলে এসে আমাদের এখানে একটা কার্ড দিয়ে গেল। এখন আমরা কি খাবো সেটা অর্ডার করতে পারি এখান থেকে। এখানে সব ধরনের আইটেমই পাওয়া যায়, নান রুটি থেকে শুরু করে সব ধরনের আইটেমই এখানে পাওয়া যায়, পিৎজা, কফি। এখানে যে যেটা খাবে সে সেটা অর্ডার করতে পারে। তারপরে এখানে এসে এসে খাবারের আইটেমগুলো তারা দশ পনেরো মিনিট পরে পরিবেশন করে থাকে। দেখতেই পাচ্ছেন আমার বাবাটা কত খুশি ঘুরতে এসে, সে অনেক আনন্দ উপভোগ করছে। আবারও বলছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে আমরা বসে থাকতে থাকতে আমাদের মাঝে ফুচকা চলে এসেছে। এই পার্কের মূল আকর্ষণ হচ্ছে এখানে মাটির পাত্রে খাবার পরিবেশন করে থাকে। আসলে এটা একটা গ্রামীণ ঐতিহ্য। এই ফুচকার প্লেটটি হচ্ছে আশি টাকা প্লেট ফুচকা। এখানে ফুচকার মান ততটা ভালো না, খেতেও ততটা স্বাদ না, কিন্তু চারপাশের ভিউটা অনেক সুন্দর।
এদিকে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য কিছু খেলার আইটেম রয়েছে। যারা ছোট ছোট বাচ্চা তারা এখানে খেলা করছে। আমরা এখানে এসে ফুচকা অর্ডার করেছিলাম, তার সাথে অর্ডার করেছিলাম তন্দুরি চা। চাটা মোটামুটি ভালো লেগেছে, কিন্তু ফুচকাটা ততটা ভালো লাগেনি, আবার অতটাও খারাপ না, মিডিয়াম। দেখতেই পাচ্ছেন সবাই সবার পরিজন নিয়ে এখানে এসেছে। আসলে মাঝে মধ্যে শহরের বন্ধু জীবন থেকে বাইরে একটু বেরিয়ে আসলে সবারই ভালো লাগে। পার্কের ডেকোরেশনটাও অনেক সুন্দর হয়েছে। আর এখানে যে যেটা অর্ডার করবে খাবার দাবার সেটা তারা এখান থেকে মানে অর্ডার করার পর বানিয়ে দেবে। আমাদের পার্কে সময় কাটানো শেষ, এখন আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে চলে যাব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউটা। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি, কারণ উপরে আছে রাস্তা, সেখান থেকে আমাদের গাড়িতে উঠতে হবে। আমার ছেলে যতক্ষণ পার্কে ছিল সে অনেক খুশি ছিল, অনেক হাঁটছিল। যখনই শুনেছে বাসায় চলে যাব সে অনেক মন খারাপ। আসলে বাচ্চা কাচ্চারা বোধহয় এরকমই হয়ে থাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত মানুষ। এখানে শুধু ভেতরে ফুচকা পাওয়া যায় না, বাইরেও ঝালমুড়ি ফুচকা নিয়ে অনেক আঙ্কেলরা বসে আছে। বাইরে থেকে ফুচকা খেলে আপনারা খেতে পারবেন ষাট টাকা প্লেট, ভেতরে আশি টাকা প্লেট। এখানে যে নদীর সাথে যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজে অনেক মানুষ যার যার মতো করে তার আত্মীয় স্বজন পরিজন নিয়ে এসে সময় কাটাচ্ছে। আসলে পার্কে এসে মনটা ফ্রেশ হয়ে গেল চারিদিকের পরিবেশটা দেখে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।